খন্দকার আয়োজিত এই মানববন্ধনে সকল সাংবাদিককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মঠবাড়িয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি বিচার কার্যের উপর নিন্দা জানাচ্ছি, যেখানে আমার সন্তান হত্যা হবে, আমার মেয়ে ধর্ষিত হবে, সেখানে বিচার পাবো না। আদালতের দৌড়ে দৌড়ে আজ কত বছর কাটিয়ে গেল, তারপরে বলতেছে পিপি যে যতটুকু টাকা দেবেন ততটুকু কথা বলবো। এটা কত কষ্টদায়ক কথা। এই ধর্ষণের ঘটনাটা মঠবাড়িয়ায় এত বড় আন্দোলন, এত বড় মানববন্ধন হয়েছে, যা সেই ঝাউতলা থেকে বাবুরহাট পর্যন্ত আমরা সেই প্রতিবাদ করতে করতে আজকে এতই বছর কেটে গেছে, তারপর আমরা বিচারের বাণী নির্বিধে কাটছে। আসলে বড় দুঃখজনক, একটি অজ্ঞাত মামলা তদন্ত করে পুলিশ সঠিকভাবে চার্জশিট দিয়েছে এবং সেই ধর্ষক জামিনে আছে এবং সে এরপরও আরো ধর্ষণ করেছে, আরো হত্যা করেছে এবং সে প্রকাশ্যে রয়েছে। কিভাবে এই আসামি জামিন পায়? আসলে বিচার কার্যের প্রতি মানুষের ঘৃণা দিন দিন বাড়তেছে। এ কারণে বর্তমানে আসিয়ার মতো ধর্ষিতা মেয়ের পক্ষ অবলম্বনকে সে ধর্ষকদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে। বহু জায়গায় ধর্ষকের পক্ষ যারা নেয় তাদেরকে মারধর করতেছে এবং বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে। আমরা এই আইন হাতে নিতে চাই না। দ্রুত এই বিচার কার্য সম্পন্ন করার জন্য আমি এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই।